শুভ সন্ধ্যা ফ্রেন্ডস, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই এখন মোটামুটি ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ছোট্ট করে একটা ব্লগ স্টার্ট করছি সন্ধ্যার সময়। তো আমার শাড়ি পরা দেখে বুঝতেই পারছো যে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। তো হ্যাঁ, আমরা বিয়ে বাড়িই যাচ্ছি। তো বেনারসি পরে নিয়েছি। আমি তো অন্য শাড়ি বার করেছিলাম পরবো বলে, কিন্তু মা বললো না বেনারসিটা পরো। তো বেনারসিটাই আমি বার করে নিলাম পরার জন্য, পরেও নিয়েছি। এখনো কিছুই রেডি হতে পারিনি, সবাই রেডি হয়ে গেছে। সাতটার সময় গাড়ি আসবে। কটা বাজে দেখো, ছটা বাজে পুরো। তো এক ঘন্টার মধ্যে রেডি হতে হবে। আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাব, আমার অত সাজতে সময় লাগে না, আমি তাড়াতাড়ি সাজগোজ করে নিই। তো শ্রাবন্তী আর দিদিভাই ওদিকে রেডি হচ্ছে। মা যেতে চাইছিল না, মাকে জোর করে নিয়ে যাচ্ছি। মা একা একা বাড়িতে থাকলে অসুবিধা হবে, মাকেও নিয়ে যাচ্ছি, আমরা সবাই মিলেই যাচ্ছি। তো ঠিক আছে, আমি রেডি হয়ে নি, অনেক বকবক করছি, রেডি হই তারপরে আবার আসছি, পরে দেখা হচ্ছে। এ দেখো আমি রেডি হয়ে গেছি, আর সবাই রেডি হয়ে গেছে। সবাই এখানে এসে রেডি হচ্ছিল, কিন্তু সবাই রেডি হচ্ছিল বলে সেজন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, সবাই রেডি হয়ে গেছে। সাতটায় গাড়ি আসবে, সাড়ে ছটার মধ্যে রেডি হয়ে গেছি, দেখেছো তো, খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। তো ঠিক আছে, এখন তো গাড়ি আসতে দেরি হবে, আমি একটা রিলস বানিয়ে নিই, কেমন হবে বলো? তো রিলসটা বানিয়ে নিই, তারপর গাড়িতে উঠবো। এই দেখো সবাই রেডি, একটু তাকাও। ও ম্যাডাম, এই যে এই যে আমার স্যার রেডি, সবাই রেডি। মা আছে বাইরে, দিদি ভাই যে দাঁড়িয়ে আছে, কাকিমাও রেডি হয়ে গেছে, শুধু গাড়ি আসা অপেক্ষা। তো চলো যাওয়া যাক, আর রিলস বানিয়ে লাভ নেই, আর কিছু করে লাভ নেই, চলো এবার গাড়িতে ওঠা যাক। ফোন করলাম তোমাদের দাদা ভাইকে, বললাম যে গাড়িটা কোথায় আছে জানবো বলে বলবো। তো ও কার সঙ্গে এখন ব্যস্ত আছে, তো দেখা যাক ফোন করে কিনা। তো গাড়ির ফোন নাম্বার আমার কাছে নেই, তোমাদের দাদা ভাইয়ের কাছে আছে, তো ফোন করবে, তারপর দেখি গাড়ি আসলো নাকি। চলো আমরা পৌঁছে গেছি। এ দেখো সবাই চলেছে, মা কেমন দিয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা সাইড করে রেখে দাও একটু এগিয়ে, ফাঁকা থেকে।
এই যে এই বাড়ির জামাই, এই যে এই বাড়ির জামাই।
এডিট করে কেটে দেবে ওখানটা।
কেন জামাই? কেন জামাই তো বড় জামাই, ও বলছে কেটে দেবে। এই যে এটা বিয়ের মণ্ডপ, এখনো বিয়ে শুরু হয়নি। কি সুন্দর করে সাজিয়েছে, দারুণ সাজিয়েছে।
তো ওই যে মাথার ইয়েটা আছে না, মুকুটটা, তোমাকে বলছি তিনজনকে ফোনটা রাখো। ওই যে মুকুটটা আছে না, তুমি এরকম ওর মুকুটটা ধরবে, দিয়ে এরকম দিয়ে তাকাবে।
এই যে বিয়ের কোণে কি সুন্দর লাগছে গো,
ধরো মুকুটটা ধরো, হ্যাঁ, দিয়ে দিয়ে তাকাও। অনেক লম্বা ছেড়ে দাও, হবে না, ছেড়ে দাও। তুমি এমনি দাঁড়াও, সুশীল দাঁড়াও, এদিকে তাকাও, ওর কাঁধেরও হাত দাও।
ফটোশুট চলছে,
হ্যাঁ, দাঁড়াও তুমি।
এরকম খান না বাবা,
হ্যাঁ, এরকম।
বলে দিন কি। হ্যাঁ, ব্যবস্থা করতেই হবে, অসুবিধা হচ্ছে না।
দারুণ লাগছে, দারুণ দারুণ।
লাইন ফোনটা আবার সেদিকটা আবার নিয়ে নিচ্ছে। তুমি একটু ইয়ে করো।
এই দেখো আমার দিদিভাইকে কেমন লাগছে, আমার কাকিমাকে কেমন লাগছে দেখো। ননি কোথায়? ননি এই তো ননি, ননি ওইদিকে তাকিয়ে আছে। তো চলো এই ফুচকা খেতে হবে, চলো। তোকে বললাম গানের আওয়াজটা বেশ আস্তে আস্তে বেশ ভালো লাগছে, বেশি জোরে জোরে বাজলে ভালো লাগে না। হুম চলো, মা এখন যাচ্ছে, মা এদিকে বসেছিল। চলো ফুচকা খেতে হবে, কিন্তু আমি খাবো না, আমার শরীরটা ভালো না। হ্যাঁ হ্যাঁ খাও খাও খাও, আমি খাচ্ছি। আমরা সবাই এখন ফুচকা খেলাম, দিদি ভাই, আমি, শ্রাবন্তী আর সায়ন, সবাই ফুচকা খেলাম। কিন্তু কি খাবে? কোথায়? বেশ এখন নয়, ওটা ওটা পরে খাবে। এখন বলছে আইসক্রিম খাবে, গলা ব্যথা করছে বলছে আইসক্রিম খাবে। আর সায়ন বলছে, আমরা তো বলছি কফি খাবো, ও বলছে কফি স্টল খাবো। কি খাবে বলো সায়ন, কি খাবি বল? হুম, এদিকে বল, এইদিকে। ফুচকা খাওয়া তো অনেক হলো, কিন্তু মাকে কাকিমাকে কাউকে খুঁজে পাচ্ছিলাম না, অনেকক্ষণ থেকে খুঁজছি, তো ফাইনালি খুঁজে পেয়েছি, এখানে আছে, ছোট কাকুদের বাড়িতে আছে। তো চলো দেখবো ওরা গল্প করছে। এই যে গল্প করছে সবাই মিলে। এই যে ও ম্যাডাম, আপনি শুধু পিছন দিকে ঘুরে আছেন কেন?
শীত গ্রীষ্ম বর্ষা কিছু আমার ইয়ে নেই।
সবাই মিলে গল্প করছে, এদিকে আমরা খুঁজে বেড়াচ্ছি।
ও বাবা, সব পিস।
কাকাবাবু বৌমাদেরকে চিনবে না, তাও আবার হয়?
সেই
না, এই দাদার এখন তো যাওয়া আসা কম।
হ্যাঁ, আমার
যখন যাওয়া যখন যাওয়া আসা করছে তখন থেকেই চেনা, দেখা হলেও কথা বলা।
হুম আমার সঙ্গে প্রায়
হুম।
এই স্কুল নিয়ে আসি ছেলেকে।
যায়, আমিও সেই স্কুল ঢুকি, ও যায়।
তো কয়েকটা ফুচকা খাওয়ার পর চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আসলে শরীরটা তো ভালো নয়, তো সেই জন্য তোমাদের দাদাভাই বলে দিয়েছিল তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, তো আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আর এদিকে দেখো শ্রাবন্তী তো পড়াশোনা শুরু করে দিয়েছে। তো যেখানেই যাক না কেন ওকে আগে মেনু কার্ডটা দেখতে হবে যে কী কী আছে, তারপরে অন্য কিছু। আমি তাও বললাম যে এত পড়াশোনা এখানে করিস না। এদিকে দিদিভাই আর সায়ন এরা দুজনেও পড়াশোনা করছে। তো যাই হোক, মেনু কার্ডটা তো দেখতেই হবে কি দিয়েছে, তোমাদেরকেও একবার দেখিয়ে দিয়ে দেখে নাও। আসলে খাওয়া দাওয়ার সময় তো সবটা দেখাতে পারবো না কি খাচ্ছি না খাচ্ছি, তো সেই জন্য মেনু কার্ডটাই আগে দেখিয়ে দিলাম। আসলে তোমরা তো জানোই আমাকে একা একা ভিডিও করতে হয়, তো সেই জন্য না সবটা আমি শেয়ার করতে পারি না। এদিকে মা আর কাকিমা বসেছে, আমরা একসঙ্গে বসতে পারলাম না। আর ড্রাইভার ভাইকেও ডেকে নিয়েছি, ড্রাইভার ভাই ওইদিকে বসেছে। তো আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে আমরা তাড়াতাড়ি ফিরবো। আর প্রথমেই আমরা বসেছি, কারণ কি বলতো, এই প্রথম ব্যাচ শেষ হতে হতেই অনেকটা সময় লেগে যায়। তার দ্বিতীয় ব্যাচে বসলে তো আর বলতেই হবে না, অনেকটা রাত্রি হয়ে যাবে। তো সেই জন্যই তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নেব। তো দেখো খেতে বসেও ভিডিও করছি, এখনও যেহেতু খাবারটা দেয়নি তো সেহেতু ভিডিওটা করে নিচ্ছি। তো খাবার তো খাওয়া শুরু করে দিয়েছি। সায়ন কি খাচ্ছে দেখো, শুধু রাইস খাচ্ছে, আর আমিও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর কতক্ষণ এইভাবে চালিয়ে যাবো জানি না। তো এবার তো চলে এসেছে চিকেন। শ্রাবন্তী তো চিকেন খেতে খুব ভালোবাসে। আমি তো ওইদিকে ভিডিও করছিলাম আর আমাকে অনেকটা চিকেন দিয়ে দিয়েছে। আমি না এতটা খেতে পারবো না মনে হচ্ছে। তো ঠিক আছে, যতটুকু পারবো খাবো, আর যেটা না পারবো না খাবো, কিছু তো করার নেই যতক্ষণ দিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়াটা শেষ করি আগে, তারপর কথা বলবো। এই খেতে খেতে ভিডিও করাটা আমার পক্ষে একটু চাপেরই হয়ে যায়। তোমাদের দাদাভাই সঙ্গে থাকলে তো বলবে আগে খাও তারপর ভিডিও করবে। তো আমি বলবো যে ভিডিও এখন যখন করছি, আগে খাওয়া দাওয়া হয়ে গেলে আমি কি করে ভিডিওটা করব। তো দিদিভাই তো ওইদিকে কার সঙ্গে কথা বলছে আমি বুঝতে পারছি না, এত হাসছে, কাকে দেখে এত হাসছে তো জানি না, কাকে দেখে হাসছে, সামনে না আসলে বুঝতে পারবো না। আমি তো আর পিছন ফিরে দেখতে পাচ্ছি না কাকে দেখে ওরকম হাসছে। তো দিদিভাই হয়তো কাউকে দেখেছে, ও বাবা আবার মিষ্টি দিচ্ছে যে, এখানে এসে খেতে বলছে। তো দেখো তাকে দিতে গিয়ে আবার নিজেই খেয়ে নিল, কে জানি না। আর সায়ন তো এইদিকে তাকিয়ে দেখেই যাচ্ছে যে কে আসছে। এই যে আমাদের ছোদ্দা, ছোদ্দা সানগ্লাস পরেছে বলে দিদিভাই হাসছে। আসলে ছোদ্দার চোখে না একটু অসুবিধা আছে, সেই জন্য সানগ্লাসটা পরেছে, নাহলে এখন রাত্রেবেলা কেউ সানগ্লাস পরে বলো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আমরা আমাদের আর এক দিদিভাইয়ের জন্য অপেক্ষা করছি। তো ও বললো আমাদের সঙ্গে বাড়িতে যাবে। আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি, গাড়িতে অনেক জায়গা আছে, বললো তাহলে তোমাদের সঙ্গেই চলে যাই, একসঙ্গে বাড়ি যাওয়া হবে। আর তোমাদের দাদা হয়তো বারবার আমাকে ফোন করছে। চলো চলো বর আসছে দেখবে, চলো তোমরা সবাই।
বজরখিনি দলে ঢুকে যায়।
ক্যামেরাম্যান রাস্তায় আসেনি, আমি চলে এসেছি।
তো বর চলেই এসেছে, অনেক রাত্রে বিয়ে জানো তো, একটার পরে লগ্ন। তো কাকাবাবু বলছেন যে তোমরা থেকে যাও, বিয়েটা দেখবে তারপরে যাবে, কিন্তু অত রাত্রি পর্যন্ত থাকলে হবে বলো, তো আমরা চলে যাবো বাড়িতে। তো এই বর আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম, আর বললাম তো আমাদের দিদিভাই এখনও খাওয়া দাওয়া করছে, সেই জন্যই অপেক্ষা করছি। তো কি বেশি দূরে নয় বরের বাড়ি, বরের বাড়ির কাছে। দেখো কোলে করে নিয়ে আসছে বরকে। এই বর যখন আসে তখন দেখতে দারুণ লাগে, কিন্তু কোলে করে নিয়ে এসে নামাচ্ছে, এবার বলছে নাচ করতে হবে। তো এই সময়টা একটু না দেখলেই নয়, এই মুহূর্তটা দেখতে তো খুবই ভালো লাগবে, আর তোমাদের সঙ্গে এই মুহূর্তটা শেয়ার করতে পারছি, এটাও আমার খুব ভালো লাগছে। আর একটা জিনিস খুব ভালো হতো যদি বর হেঁটে হেঁটে আসতো। এটা কাছে বলেই বলছি জানো তো, এখান থেকে দুই তিন মিনিটের রাস্তা হবে বরের বাড়ি। তো বর, বরযাত্রী আর বাজনা একসঙ্গে খুবই ভালো হতো, অনেক নাচানাচি হতো, দারুণ লাগতো দেখতে। কিন্তু ওই জিনিসটা হলে ভালো হতো। আমরা সবাই এখানে বলছি যে গাড়িতে করে তো বিয়ে করতে যাই, যেহেতু কাছে বাড়ি, তো এইভাবে নাচতে নাচতে এলে খুবই ভালো লাগতো। যাই হোক, রাস্তায় তো ওইভাবে তো বরের নাচ দেখা গেল না, তো এখানে দেখা যাক বর কেমনভাবে নাচে। বরকে নাচানোর জন্য তো সবাই ব্যস্ত হয়ে পড়েছে।
তো অনেক নাচানাচি তো হলো, এবার বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার সময় একবার ভাবলাম যে দেখা করে আসি, তো দেখা করতে এসেছি। তো উপরে গিয়েছিলাম জানো তো, উপরে বরের বসার জায়গা করেছে। তো আমি বরকে দেখছি আর বরযাত্রী দেখছি, এসব দেখতে দেখতে না আমি ভিডিও করতে ভুলে গেছি। তো শ্রাবন্তী আমাকে বলছে, কাকিমণি তুমি ভিডিও করলে না, বরকে দেখতে আসলে? তো আমি বললাম যে যা ভুলে গেছি, আর কি হবে, আর যেতে পারবো না উপরে, চল এবার বাড়ি চলে যাই। তো আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি, এবার গাড়িতে গিয়ে উঠবো। আর তোমাদের দাদা ভাইও বারবার ফোন করছে, বলছে অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি চলে এসেছে, চলো আমরা বাড়ি চলে যাই। তো আমরা বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে আসলাম। তো সবটা দেখাতে পারলাম না, কারণ বাইরে বেরিয়ে ভিডিও করাটা আমার পক্ষে একটু টাফের হয়ে যায় জানো তো, কারণ তোমরা জানো সবার সামনে একটু লজ্জা পাই ভিডিও করতে। যাই হোক, যেটুকু করতে পেরেছি, যেটুকুই দেখাতে পেরেছি। তো তোমরা ভিডিওটা দেখে বলো কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে দিও, কিছু বলার থাকলে কমেন্ট করো, আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তোমাদের সবাইকে গুড নাইট, টাটা।